Especially our this human rights, human chain is for the justice for the Sagar Rooney, who are killed in 2012, and we want immediate this fair trial for justice for the Sagar Rooney. We immediate government, interim government should take the action to justice for the Sagar Rooney.
ধন্যবাদ। আজকে আমরা দেখতে পাচ্ছেন, আমরা একটা মানবাধিকার সংগঠন ইকুয়াল হিউম্যান রাইটসের পক্ষ থেকে এখানে আমাদের মানববন্ধন ছিল। আমাদের আজকে যে টপিকটি ছিল যে আমরা সাংবাদিক সাগর রুনি, আপনারা জানেন যে 2012 সালের 11ই ফেব্রুয়ারি সাংবাদিক সাগর রুনিকে কীভাবে হত্যা করা হয়, এটার বিচার 105 বার পিছিয়েছে। আমরা এটা মনে করি যে এটা ইন্ডিয়ার প্রেতাত্মার দ্বারাই সম্ভব করা হয়েছিল। আমরা এখন বর্তমান যে সরকার, সরকারকে বলতে চাই, এটার বিচার অনতিবিলম্বে শেষ করতে হবে এবং এখনও সাগর রুনির আম্মারা এখন বেঁচে আছেন, উনি উনার ছেলের বিচার দেখতে চান। আমি যে বিষয়টি আপনাকে আরেক বলতে চাই আজকের এই মানববন্ধন থেকে, আপনি জানেন আমরা 5 আগস্ট শেখ হাসিনা পতনের মাধ্যমে একটি বাংলাদেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট এসেছে। আমরা আশা করেছিলাম, আমরা যারা বিরোধী দলের রাজনীতি করে এসেছি, আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই আন্দোলন সংগ্রাম পরে যে আমরা এই নতুন আশার আলো দেখেছিলাম, সেটা এখন সম্পূর্ণরূপে উল্টো দিকে চলে যাচ্ছে। আমরা আশা করেছিলাম আমাদের উপর যে মামলাগুলো হয়েছে, আমি নিজে আন্দোলন করতে গিয়ে আমার শরীরের মধ্যে গুলি লেগেছে, আমি আহত হয়েছি, আমাকে হসপিটালে থাকতে হয়েছে, আমার বাবার উপর সহ আমার উপরে মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কিন্তু এই মামলাগুলো এখনও চলমান, এই মামলাগুলো সাজা হতে পারে। আমরা এই বিষয়ে খুবই উদ্বিগ্ন এবং আমরা বলতে চাই, বর্তমানে যে গণতন্ত্রের জন্য যে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছিলাম, সেই নির্বাচন ব্যবস্থা নিয়ে ওনারা কিছু বলতেছেন না। আমরা চাই অনতিবিলম্বে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা হবে। ধন্যবাদ।
আপনারা জানেন যে গত 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বলে আমরা এতদিন জানতাম, কিন্তু আজকে আমি এই মুহূর্তে বলবো যে বাংলাদেশ এখনও স্বয়ংসম্পূর্ণভাবে স্বাধীন না। আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি বাংলাদেশকে একটি স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, যেখানে রাষ্ট্রের সকল মানুষ নির্বিঘ্নে বসবাস করবে, তাদের মত বিনিময় করার সাহস পাবে এবং দিনে দুপুরে পিটিয়ে হত্যা করবে এমন কোনো কাহিনী আমাদেরকে আর দেখতে হবে না। আমরা 5 তারিখের পরে যখন বাংলাদেশের 18 কোটি মানুষ খুব আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ডক্টর ইউনূস সাহেবকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলেন এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস সাহেব এবং তার যারা উপদেষ্টা আছেন, এই উপদেষ্টা পরিষদ অথর্ব উপদেষ্টা পরিষদ বলে আমি বলবো, কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই এই উপদেষ্টা পরিষদের মধ্যে কিছু ইন্ডিয়ান দালাল রয়েছেন, এখানে কিছু আওয়ামী লীগের পাচাটা, কিছু লোক রয়েছেন যারা এখনও আওয়ামী লীগকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা রিপ্রেজেন্ট করে বলে আমরা দেখতে পাই। তার মধ্যে আমরা দেখেছি যে বাণিজ্য মন্ত্রী সে ইন্ডিয়ার সাথে এখনও নতজানু যে নীতি, সেটাকে তারা বহমান রেখেছেন। তারা প্রায় 3000 টনের মতো ইলিশ রপ্তানি করেছেন ইন্ডিয়াতে, যেটা বাংলাদেশের মানুষ প্রায় 98% মানুষ এটা মেনে নেয়নি, এটা জরিপে দেখা গেছে।